জেনি আর বগম শুয়ে আছে একে অপরের হাত ধরে। জেনির জ্ঞান নেই, হয়তো শ্বাসও নেই। বগম নিজের পেটে হাত দিয়ে এগিয়ে যাচ্ছে জেনির কাছে, কিন্তু পারছে না, কষ্ট হচ্ছে। যদিও চাকুটা বেশি তো ঢুকানো হয়নি যেভাবে ওনাতে ঢুকানো হয়েছে, কিন্তু তবুও তো জখম হয়েছে। তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছে। শেষবারের মতন প্রেয়সীকে একটু জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। কি রে, তুই মরিসনি? তোর ভালোবাসাটা তো মরে শেষ। আহারে, আফসোস লাগছে, তোর আর তোকে পয়দা করা হলো না। বলেই বিকট হাসিতে ফেটে পড়ল জাংকুক। ছি ছি ভাইয়া, কেন করলে তুমি এমন? বিশ্বাস করেছিলাম আপু তোমাকে। বিশ্বাস <laughs> সেটা তো মানুষে মানুষে হয়। আমরা তো ভ্যাম্পায়ার, রক্তচোষা আমরা, রক্ত ছাড়া কিছুই দেখি না আমরা। কেন এইভাবে একটা হাসি খুশি পরিবারকে শেষ করে দিলে? উদ্দেশ্য আছে, অবশ্যই উদ্দেশ্য আছে। ভ্যাম্পায়াররা নিজেদের উদ্দেশ্য সাধনের জন্য সব করতে পারে। কি কি উদ্দেশ্য? তোকে বলবো কেন রে? আমি তো এখন তোর সামনে তোর সখিনের মাকে রক্ত শূন্য করে দিব, আর তুই চেয়ে চেয়ে দেখবি, কিছুই করতে পারবি না। বলেই জাংকুক এগিয়ে গেল জেনির কাছে। জেনির ঘাড়ে নিজের দুটো লম্বা দাঁত দিয়ে কামড়ে ধরলো। ছেড়ে দাও ওকে, প্লিজ প্লিজ ছেড়ে দাও ওকে। কিন্তু জাংকুক তো জাংকুকই, সে ছাড়েনি। ভালো মতন রক্ত চুষে খেলো। খাওয়ার শেষে ঠোঁটের কোণে লেগে থাকা রক্ত মুছে নিল। বগমের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলল, তোর কপাল খুব ভালো রে, তোর পিটকুটে গান আজকে তোকে রক্ত শূন্য হওয়া থেকে বাঁচিয়ে দিল। তবে ভাবিস না তুই বাঁচবি, তুইও মরবি হয়তো একটু পর। ততক্ষণে নিজের সখিনার মায়ের চেহারাটা ভালো করে দেখতে থাক। বলে আবারও বিকট হাসি দিতে দিতে চলে গেল জাংকুক। রেখে গেল জেনির ফ্যাকাশে নিথর দেহ। বগম সেদিকে তাকালো অশ্রুসিক্ত নয়নে, গড়িয়ে পড়লো চোখ থেকে জল। সকিনের মা, এই সকিনের মা, কথা বল, দেখ তোর বাঙন তোকে ডাকছে, কথা বলবি না?
দেখ আমি আর কোনোদিন গাইবো না, কথা দিচ্ছি, তোকে বিরক্ত করবো না, শুধু তুই থাকলেই হবে, আর কিছু চাই না আমার। ওঠ না, ওঠ না। বলে ধরে থাকা হাতটা নাড়া দিল বেগম। কিন্তু জেনি কি আর এই জগতে আছে? নিষ্ঠুর পাষাণ ভ্যাম্পায়াররা তাদের আসল রূপ দেখিয়ে একটা সুন্দর ভালোবাসাকে শেষ করে দিয়েছে, একটা সুন্দর পরিবারকে ধ্বংস করে দিয়েছে, একটা সুন্দর গ্রামকে মৃত্যুপুরীতে পরিণত করেছে। বেগম নিজের হাত নাড়ানো বন্ধ করে দিল, আকাশের দিকে তাকিয়ে বলল, এমন নিষ্ঠুর কেন হলে আল্লাহ? ছোট থেকে তো মা বাবাকে পাইনি, ওদের তো কেড়ে নিয়েছো, কেন আরেকটা পরিবারকে ধ্বংস করলে তুমি? আমার ভালোবাসার মানুষ কেউ নিয়ে গেলে? যেই দেখলে বেগম একটু ভালোবাসা পেয়েছে, একটু সুখ পেয়েছে, অমনি সব শেষ করে দিলে, তাই না? তবে আমার আফসোস নেই জানো তো, এবার শুধু তুমি আমার প্রিয়জনদেরই না, আমাকেও নিয়ে নিয়েছো। যদি অল্প আঘাতে না নিতে চাও সমস্যা নেই, তার ব্যবস্থাও করবো আমি। ধন্যবাদ তোমাকে, আসছি আমি তোমার কাছে। এইবার আমার মা বাবা, আমার শ্বশুরের মা, শ্বশুর আব্বা, শাশুড়ি মা সবাইকে নিয়ে একসাথে আসর বসাবো, তখন কিন্তু তুমি ওদেরকে নিতে পারবে না। ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করে মুখে মিথ্যা হাসি নিয়ে কথাগুলো বলে বেগম। এরপর ঘাড় বাঁকা করে ওর পাশে শুয়ে থাকা জেনির দিকে তাকালো। এই জন্মে আর এক হওয়া হলো না রে সকিনার মা, তোকে চালানো হলো না, আর তোকে আর সকিনার মা বানানো হলো না। তুই চিন্তা করিস না, ওপরে গিয়ে দেখা হবে। আমি তোকে অনেক ভালোবাসি রে সকিনার মা, অনেক। বলে বেগম পাশে পড়ে থাকা চাকুটি নিয়ে নিজের পেটে চালিয়ে দিল। গড়গড় করে সেইখান থেকে রক্ত বের হতে শুরু করলো। আশেপাশে এত রক্ত মাংসের মানুষ না থাকলে হয়তো ভ্যাম্পায়ার গুলো তেড়ে আসতো বেগমের দিকে, কিন্তু বেগমের ভাগ্য আসলেই খারাপ। তার ভাগ্যে আল্লাহ নিজের চোখে পরিবারের মর্মান্তিক মৃত্যু দেখার দৃশ্য লিখে রেখেছেন, তাই তো কেউ আসছে না। মৃত্যুটা আসছে না কেন রে সকিনার মা? আমার তো কষ্ট হচ্ছে তোদের রক্ত শূন্য চেহারা দেখতে। মৃত্যু কি তবে তোর মতো ঘাড়তেরা হয়ে গেল নাকি রে? এখন তুই যদি এইসব শুনতিস নিশ্চয় বলতিস, বাঘন সবকিছুতেই তোর আমাকেই খোঁজা লাগে, তোর সবকিছুতেই বড্ড তারা। সত্যি রে সকিনার মা, তোর কাছে বাড়ির সবার কাছে যাওয়ার আমার বড্ড তারা। আফসোস একটাই, তোর মুখে ভালোবাসি শুনতে পেলাম না আমি। হঠাৎই শ্বাসকষ্ট শুরু হলো বেগমের। বোঝা গেল মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। জেনির হাতগুলো আরো শক্ত করে ধরে বলল, দেখা হবে খুব তাড়াতাড়ি রে। আকাশের দিকে তাকিয়ে বলল, আমি আসছি আল্লাহ তোমার কাছে সবাইকে নিয়ে। তারপর আবার জেনির দিকে তাকিয়ে বলল, আমি আসছি তোর কাছে ছোকরার মা। শেষ নিঃশ্বাস ত্যাগ করলো বগম। পড়ে রইল দুটো নিতব্দ ভালোবাসার মানুষ। ওদের ভালোবাসার সাক্ষী হয়ে রইল পূর্ণিমার চাঁদ আর এই ভয়ানক রাত। কেউ জানতে পারল না দুজনের মনের ভালোবাসার প্রগাঢ়তা। জেনিরও নিজের ভালোবাসার মানুষকে আর ভালোবাসি বলা হলো না। বগমও জানতে পারলো না তার ভালোবাসা তার জীবনকে সুন্দর করার জন্য প্রতি মুহূর্ত কত দোয়া করত। লাশের বন্যা বয়ে গেল বিয়ে বাড়িতে, পরিবার শূন্য হয়ে গেল তে। কিং, মেয়েটা ঘরে নেই। হোয়াট? তে ঘরে নেই মানে? কোথায় গেছে ও? ঘরেই তো আছে, ভালো করে খোঁজো। নেই কিং, আমরা দেখেছি ভালো করে। ওহ শিট, ওকে বলে না দিতে পারলে তো। চিন্তা করো না দাদু ভাই, রাজ্যে চলো, ভোর হলে সমস্যা, ওকে খুঁজে নেবো আমরা। অনেক বড় কাজ তো করেই ফেললাম, আর একটু বাকি। গ্র্যান্ডপা পালিয়ে আর যাবে কই? পিটপিট করে চোখ খুলতে নিজের পরিবারের করুণ অবস্থা দেখে সেই ঘরেই অজ্ঞান হয়ে পড়ে গেছিল সে। চোখ খুলে সব মনে পড়তেই ধরপড়িয়ে উঠল সে। একটা বড় রাজকীয় ঘরে শুয়ে আছে সে। তারই সামনে বড় একটা বাদুড়ের পাখনা পড়া একটা মূর্তি। বোঝাই যাচ্ছে সেটা ভ্যাম্পায়ার। তে কিছু বুঝলো না। পাশে তাকিয়ে দেখতেই ওরা কেউ বেঁচে নেই। তে উনিও ভ্যাম্পায়ার। আমি জানি তে, আমি সব দেখেছি। হ্যাঁ, আমিও আর না, আমি মানি না।